এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্বামী স্ত্রীর মাধ্যমে ডিভোর্স, তালাক বা বিবাহ বিচ্ছেদের একটা জাদুটোনা সম্পর্কে। স্বামী স্ত্রী উভয়ের মধ্যেই করা যায়। যার নাম আগে ব্যবহার করবেন সে ডিভোর্স দিবে, স্বামীর নাম আগে ব্যবহার করলে স্বামী ডিভোর্স দিবে, স্ত্রীর নাম আগে ব্যবহার করলে স্ত্রী ডিভোর্স দিবে। এই হচ্ছে মানে টোটকা বা মন্ত্রটার মানে প্রসেস। এখন ডিভোর্স দুই পক্ষ থেকেই হবে, মানে এক পক্ষ আর কি আগে দিবে। দোষ এড়ানোর জন্য অনেক সময় অনেকে আমাদের সাথে যোগাযোগ করে যে স্বামী যেন ডিভোর্স দেয় বা স্ত্রী যেন ডিভোর্স দেয়, সেজন্য তার নামটা জাস্ট আগে ব্যবহার করতে হয়, অন্য কিছু না, বাকি সব প্রসেস একই। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, বান, জাদুটুনা, মারণ, উচ্চাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো প্রকার কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা বলে দিচ্ছি, ওম নমঃ শ্রী নারায়ণায় নরপতি অমুকে অমুকায় বিদ্বেষং কুরু কুরু সাহা। আমি আগেই বলছি, আগে যার নাম ব্যবহার করা হবে সেই কিন্তু ডিভোর্সের সূচনা করবে, সেই আগে ডিভোর্স দিবে। তো এটার প্রয়োগ বিধি হচ্ছে, আপনি যদি চালান পারেন, জিনের মাধ্যমে কাজ করতে পারেন, তাহলে তো জিনের মাধ্যমে কাজ করবেন, এইসবের দরকার নেই। আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে দুজনের ব্যবহৃত কাপড় লাগবে। দুজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে নাম সহকারে এই মন্ত্রটা লিখতে হবে। লিখবেন হচ্ছে কস্তুরীর কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবেও না, জাগ্রত হবে না, সাদা কাগজে লিখলেও হবে না, উল্টাপাল্টা নিয়ম বললেও হবে না। যে নিয়মে বলবো পারলে করবেন, না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা করে দিব। কিন্তু ব্যক্তিগত বা কারো নিজের ইন্টেলেকচুয়াল প্রপার্টির মতো যদি মনে করে মন্ত্রতন্ত্র কাজ করে, তাহলে কাজ তো হবে না, উল্টা হিতে বিপরীত হবে। তো আপনি যখন এই দুইটা তাদের দুজনের কাপড়ের মধ্যে নকশা লেখা শেষ করে ফেললেন নাম সহকারে কস্তুরী কালি দ্বারা, তারপর আপনাকে একটা নকশা শ্মশানে দাফন করতে হবে, একটা নকশা কবরে দাফন করতে হবে। পুরাতন কবর, যেই কবরে বহু কাল আগে মানুষ দাফন করা হয়েছে, এরকম একটা কবরে দাফন করবেন একটা, একটা শ্মশানে দাফন করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। দাফন করার দিন থেকেই কিন্তু তাদের মধ্যে ঝগড়া হবে এবং ঝগড়ার একটা এক্সট্রিম লেভেলে যাওয়ার পরে কিন্তু তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে। এটা মোস্ট প্রবাবলি 1 সপ্তাহ থেকে 9 দিনের মধ্যেই কিন্তু কাজ হয়ে যায়, কোনো ক্ষেত্রে কমও লাগে। তো এই হচ্ছে প্রসেস। কিন্তু অন্যায়ভাবে কারো সম্পর্ক নষ্ট করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে পারমিশন নিয়ে কাজ করতে হবে। আর যদি কাজ করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এইসব আমরা কাজ করে দিতে পারবো ইজিলি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।